সালাম, আসসালামু আলাইকুম। একটু ছোট্ট করে জেনেই নিই, সবাই কেমন আছেন? স্বতঃস্ফূর্ত সহযোগিতা, প্রথমেই বলতে চাই, স্বতঃস্ফূর্ত সহযোগিতা আপনাদের সকলের কাছে আমাদের কাম্য। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আয়োজন, আমাদের আজকের স্লোগান হোক মানবতার জন্য সংগীত। আমরা একটু আবার সবাই একসাথে বলতে চাই, আমাদের আজকের আয়োজন, আমাদের আজকের স্লোগান হোক মানবতার জন্য সংগীত। সবাই একটু একসাথে বলবো একবার, আজকের জন্য মানবতার জন্য সংগীত। আর আজকে আয়োজনে রয়েছে বগুড়ার সকল কলাকৌশলী, স্টেজে সাউন্ড, লাইট, এই ডেকোরেশন এবং আমাদের যে কলাকৌশলী মিউজিশিয়ানস ভাইরা, শিল্পীবৃন্দ, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর স্পেশাল কৃতজ্ঞতা আপনাদেরকে, আপনাদের প্রতি যে আপনারা এসে দাঁড়িয়ে বসে আমাদেরকে উপভোগ করছেন, আছেন, তো আমরা উপভোগ করব, পাশাপাশি সহযোগিতা করব। আমাদের আজকের আয়োজন আবার
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সবাই। সবাই একসাথে। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের নাই যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের নাম লিখে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।